Hello viewers, market price Jashore B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বৈশাখ চলে গেছে, মানে বৈশাখ মাস চলছে। আজ একুশ তারিখ এপ্রিল মাসের। তো বাজারে কিন্তু সবজির আমদানি কিন্তু কমে গেছে, এ কারণে সবজির দাম একটু বেশি। তো কাঁচা আমও উঠে গেছে। সবজি এবং কাঁচা আম কেমন দামে বিক্রি হচ্ছে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, দেখুন যে বর্তমানে সবজির বাজার মূল্যটা এবং পাইকারি বাজার মূল্যটা। ভিউয়ার্স, আপনারা জানেন যে গ্রীষ্মের ফল হচ্ছে আমাদের কাঁচা আম। তো কাঁচা আম কিন্তু বাজারে উঠে গেছে। সাইজ ভেদে দাম নির্ধারণ করা হয়েছে। কোনো কোনো আম ষাট টাকা কেজি, কোনো কোনো আম চল্লিশ টাকা করে কেজি পাইকারি বাজারে বিক্রি হচ্ছে। যে ছোট যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো চল্লিশ টাকা করে কেজি। বেগুন বিক্রি হচ্ছে ষাট টাকা পঁয়ষট্টি টাকা করে কেজি। তাজা হয়ে আবার কি নতুন তা আসবে?
আপনার মতো অবস্থা হয়ে গেছে,
আমার মতন অবস্থা হয়েছে না তোর মতন অবস্থা হয়েছে?
আপনার মতো।
তাহলে একটু পাশাপাশি দুইজন দাঁড়ায় দেখি কার মতন হয়েছে।
আপনার দাড়িটা একটু সেভ করে আসি আপনার।
কেন শেভ করবি কেন দাড়ি?
ও, দাড়ির জন্য তো আমার বুড়ো লাগতেছে।
দাড়ির জন্য বুড়ো লাগবে কেন? তুই তো এমনি বুড়ো।
যা রাখেন।
ভিউয়ার্স, ভেন্ডি দেখতে পাচ্ছেন, টাটকা ভেন্ডি। ভেন্ডির দাম একটু কমেছে। ভেন্ডি বিক্রি হচ্ছে পনেরো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা করে পাইকারি।
পটল কত?
পটল চল্লিশ টাকা কেজি, চল্লিশ। আর ভেন্ডি নাও, ভেন্ডি আঠারো টাকা করে কেজি। ঝিঙে চল্লিশ টাকা কেজি নাও। আহ কি ঘ্রাণ! কত করে বিক্রি হচ্ছে আজকে লেবু? আড়াই টাকা পিস। ঠিক আছে।
তাদের কাছে তাদের কাছে ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওটা তাদের কাছে দশ কোটি মানুষ তাড়াতাড়ি কর না রে ভাই।
দে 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 তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি।
ভিউয়ার্স, আমরা জানি যে প্রচণ্ড খরা এবং তাপদাহের কারণে কিন্তু ঝালের উৎপাদন কম হয়। আবার অনেক সময় অতিবৃষ্টির কারণেও ঝালের উৎপাদন ব্যাহত হয়। সেক্ষেত্রে কিন্তু ঝালের দামটা এখন একটু বেশি। পাইকারি বাজারে আশি টাকা পঁচাত্তর টাকা করে পাইকারি করে ঝাল বিক্রি হচ্ছে প্রতি কেজি।
এ উঠতে যাচ্ছে কত আজকে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। হ্যাঁ, বরবটি পঞ্চাশ টাকা কেজি।
লাউ কিন্তু পঁচিশ টাকা তিরিশ টাকা করে পিস বিক্রি হচ্ছে পাইকারি বাজারে।
সব তো নিয়ে যাবো মোবাইলই করে।
আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারে কিন্তু সবজির আমদানি কম। এই যে কচুরলতি চল্লিশ টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে। ইতিপূর্বে যে বাজারগুলো আমরা দেখিয়েছি সেই বাজারে কিন্তু সবজি অনেক আমদানি ছিল, এখন কিন্তু সবজির আমদানি কমে গেছে, এ কারণে সবজির দাম একটু বেশি আছে।
ঝিঙে নাও।
ভিউয়ার্স, আমরা এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম আমাদের সবজির পাইকারি বাজার মূল্য। তো আমাদের এই কন্টেন্টটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।